আসসালামু আলাইকুম দর্শক, দেখেন আজকে একটা অবস্থা, কুকুরে কি করছে দেখেন। এই যে দেশি মুরগ দেখেন। হোসেন ভাই এদিকে না কয়টা এনো? হ্যাঁ সমস্যা নেই।
ভাই এখানে পঁচিশটা, একটা মুরগি কত বড় বড় দেখেন।
হ্যাঁ প্রায় এনে পঁচিশটা পঁচিশটা মুরগ মানে মরে গেছে। এটা এই অবস্থা লোক রে
ভাই মরুভূমিতে তো সকালবেলা মুরগি সারি দিয়েছিলাম, সারি দিয়ে বকরির খানা দিতাম গেছিলাম নি, তো পিছে দিয়ে জঙ্গলি কুত্তা এসে সব মেরে দিছে।
দেখি সকালবেলা মানে সারার পরে চিন্তা করছেন, মানে আপনার এখানে বকরি মোরগ এই যে ওই যে ওইদিকে দেখেন সাইডে রাখছে, মানে ঠিক এরকমভাবে সাইডে রাখছিল।
সকালবেলা সারার পরে হয়
মানে সাইরা সকাল ভোরে আপনার আজানের পরে চারটা পরে না,
ফজরের ধরেন ভোর চারটে আর কি,
চারটা বাজে সাইরা দিয়া ওই যে বকরি রে দুম্বা রে খাবার দিতে গেছে। আর এই সুযোগে দেখেন প্রায় এখানে বিশটা মোরগ, এখানে পঁচিশটা, এখানে পঁচিশটা মোরগ, এক একটা মোরগ কিন্তু আপনার প্রায় এখানের এই কতটা একটা প্রায় তিরিশ টাকা পিস আছে না, পঞ্চাশ টাকা কাতার রিয়াল একটা পঞ্চাশ টাকা পিস।
পঁচিশটা, ওইখানে আরো আছে পঞ্চাশ টাকা,
চিন্তা করেন এখানে আছে তিরিশটা, যে দেখেন যেন দেখাই ওই যে ওইটার মধ্যে আছে দেখেন, এই যে দেখেন এখানে আরো কিছু মানে আপনার অসুস্থ হয়ে রয়েছে কিছু দেখেন, এই যে দেখেন অসুস্থ দেখছেন নে।
এখানে আছে।
এখন চিন্তা করেন কত বড় একটা লস করে ফেলাইছে আপনার কুকুরে, বুঝছেন। যদিও কুকুর পোষা মানানো যায়, কিন্তু জংলি কুকুরগুলো কিন্তু অনেকটাই ডেঞ্জারাস। তো আসলে যাই না, যে দেখেন এখানে এখানে
এখানে আসেন দেখেন, এগুলোর আমার দিদি তো পুরো তাবান বানা হয়েছে।
ওইদিকে আছে আরো, এই যে দেখেন এদিকে আরো আছে কিছু, মানে ওই যে দৌড়াইছে যে, ওই দেখেন ওই যে ওই দেখেন দৌড়াইছে যে কামড় দেওয়ার চেষ্টা করছে, ঠিক আছে। এগুলো দেখেন হালকা করে রাখছে, মানে আসলে এগুলো থাবা মারে। আর আমরা এদিকে দেখেন, এদিকে যে আপনার সারে রাখছে কিন্তু অনেক সুন্দর লাগতেছে, মানে এরকমভাবে সার ছিল, ও মা এরকমভাবে সার ছিল, বুঝছেন। তো এই হলো অবস্থা, বুঝছেন। আর আমার আবার ল্যাংড়া মনে করে কিছু পাইবে না, ঠিক আছে। স্ক্রাবের মালটা দেখেছিলাম, হাতিটা দেখেছিলাম, হাতির পায়ে ফইরা না, এদের হাতির এই পায়ে হাতির ফইরা আজকে আর দুদিন ধরে হাঁটতে কষ্ট যাচ্ছে।
আরে বলেন কুত্তে মারতাম।
তো আমাদের একটু দোয়া করেন যেন সুস্থ হই, ঠিক আছে। কারণ এই প্রবাসের বাড়িতে একটা প্রবাসী অসুস্থ হয়, অসুস্থ হলে সেবা করার মতো কেউ নাই, কারণ এখানে তো ছেলে নাই, মেয়ে নাই, মা নাই, বাপ নাই, বউ নাই, ওয়াইফ নাই, কেউ নাই, বুঝছেন। তো একা একা দেখেন তেল মালিশ করতেছি, যে সকালবেলা তেল মালিশ করলাম, মালিশ করে এদিকে আয় দেখলাম যে এই অবস্থা, ঠিক আছে, মোরগের এই অবস্থা। তবে এখানে মোরগ প্রায় আজকে অনেকগুলা টাকা লস করে ফেলাইছে, ঠিক আছে। যাক আল্লাহ করিম, ঠিক আছে। তো দোয়া করেন আমার জন্য, আমার ফাওয়াটা যেন সুস্থ হয়, ঠিক আছে। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, ধন্যবাদ।